কি বুঝলা পল্টুদা, বৃষ্টি কি কমেছে?
আরে না রে, বাইরে যা ভাব দেখছি এ তো মনে হচ্ছে সহজে কমবে না। এ লেওড়া একটু আগে বেরিয়ে গেলেই ভালো হতো বুঝলি।
আরে পাগল চোদা, তো চাপ নিতিস কেন? বৃষ্টি না কমলেই তো ভালো। আজকে ভূতার বাল তোরা সবাই মিলে আমাদের বাড়িতে থাকবি, আমরা সবাই মিলে খুব মজা করবো। এই হ্যাঁ রে ফুটো, এটা কিন্তু তুই খারাপ বলিসনি।
রাত্রেবেলায় থাকবে তোদনাগুলো এসেছিস অনেক গাল মারিছিস, এবার রাত হওয়ার আগে মাথায় প্যাকেট যদি মানে মানে কেটে পড়। বালার বালগুলো খেতে দিলে শুতে চায়।
এই ঢ্যামনাটা সব কিছুতে বিড়ালের মতন রাস্তা কাটে। এ পল্টু, ওইসব বাল বালের কথা তুই কিছু মনে করিস না বুঝলি।
আরে না রে ফুটো, কাকু তো ঠিকই বলেছে, বৃষ্টি কমলে আমরা বেরিয়ে যাবো।
এই হ্যাঁ গো পল্টুদা, ওটাই মনে হচ্ছে ভালো হবে।
গিন্নি, এক কাপ চা দাও তো। এই বৃষ্টিটাও হয়েছিল ওরা আর এক জ্বালা। ভোদার বাল সময় নেই অসময় নেই, যখন তখন এসে ভাসিয়ে দিয়ে চলে যাচ্ছে। এমনিতেই কাজকর্ম সব সেটার ভিতরে ঢুকে গেছে, তারপরে আবার এই বৃষ্টি, এইভাবে হয় নাকি? এ কি গিন্নি? না, এ বাড়া কি অলক্ষণী কাণ্ড! হঠাৎ করে গিন্নির কি যে হলো কিছু তো বুঝতে পারছি না। ওইভাবে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল কেন?
চিন্তা করো না কাকু, ডাক্তার তো এসেছে, দেখবো সব ঠিক হয়ে যাবে।
আরে সে গো যদি ঠিক ভুলের কথা কে ভাবছে? আমার গিন্নিটা যে কেন মাথা ঘুরে পড়ে গেল ওটাই তো আমি ভেবে পাচ্ছি না। গিন্নির বড় কিছু হয়ে গেলে আমি কি নিয়ে থাকবো? না না, এ হতে পারে না। আর এই চুদির ভাইয়ের ডাক্তারটাও হয়েছে আর একজন। লেওরা সেই যে ঘরে ঢুকলো এখনো তো বেরোচ্ছেই না। নান্টু বাবু, একবার ভিতরে আসুন।
এই চলো কাকু, ডাক্তার ডাকছে।
আরে এই তো নান্টু বাবু চলে এসেছেন। কি বুঝলেন ডাক্তার বাবু, আমার গিন্নি ভালো আছে তো? আপনি টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করবেন না, আমি যেভাবে হোক টাকা পয়সা ঠিক জোগাড় করে নেবো। আপনি শুধু আমার গিন্নিকে ভালো করে দিন ডাক্তারবাবু। আরে নান্টু বাবু, আপনি এত ঘাবড়ে যাচ্ছেন কেন? আপনার গিন্নির কিচ্ছু হয়নি। কি বলছেন, সত্যি আমার গিন্নির কিছু হয়নি তো? আরে হ্যাঁ নান্টু বাবু, আপনার গিন্নির কিচ্ছু হয়নি। আর আপনার জন্য একটা খুবই খুশির খবর আছে। খুশির খবর? কি খুশির খবর? আমি তো কিছুই বুঝতে পারছি না, এখানে খুশির খবরটা আবার কি? আরে নান্টু বাবু, এক্ষুনি কি সবার জন্য মিষ্টি কিনে নিয়ে আসুন, আপনি বাবা হতে চলেছেন। কি কি বলছেন, আপনি সত্যি বলছেন তো?
এই কি হয়েছে, কি বাজাল বলছে বাড়া? হ্যাঁ চোদনা বৃষ্টির মধ্যে কি গাঁজা মাজা খেয়ে ডাক্তারি করছে নাকি?
আরে হ্যাঁ গো ফুটো, আমি সত্যি বলছি, খুব।